আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আদিবকে কিছুক্ষণ হলো খুঁজে পাইতেছি না, আদিব কই, আদিব কই, আদিব কই। তারপরে এই যে দেখলাম চেয়ারের নিচ থেকে বের হইতেছে আদিব, আমার দুষ্টু পাখিটা। তো এতক্ষণ চেয়ারের নিচে, টেবিলের নিচে হচ্ছে লুকায়া ছিল, এখন বের হইছে। আর আজকে হচ্ছে Friday, শুক্রবার। তো শুক্রবার মানেই হচ্ছে ভালো কিছু রান্না বাড়া।
কি
তো এখন হচ্ছে আমি রান্না করব আজকে খিচুড়ি প্লাস হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস।
আম্মা
মুরগির মাংস অনেক দিন হলো খাওয়া হয় না। তো আদিবের বাবা হচ্ছে বলতেছে যে মুরগির মাংস রান্না করো আর হচ্ছে ভুনা খিচুড়ি করো। তো এই যে আমি চালগুলো একদম ভালো করে ধুয়ে নিতেছি।
হ্যাঁ।
ধুয়ে টুয়ে হচ্ছে একদম বেশি করে পানি দিয়ে হচ্ছে 4-5 বার করে একদম পানি ফেলে ফেলে ধুয়ে নিব ভালো করে। তারপরে এদিকে হচ্ছে আমার কিছু এঁঠো হাঁড়ি পাতিলও আছে, এগুলোও ধুইতে হবে। তো আমি এদিকে হচ্ছে আগে রান্নাটা বসাই দিই। এদিকে রান্না বসানোর জন্য আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হোক। তো এর মাঝখানে আমি আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচিটা দিলে একটু মানে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হওয়ার যখন হবে তখন অল্প করে একটু মশলা দিয়ে দিলাম। আমি এমনি তো মশলাটা একটু কম ইউজ করি, অনেকে আছে অনেক বেশি ইউজ করে, তো আমার ওইটার গন্ধ একদম ভালো লাগে না। তো আমি হচ্ছে এরকম মানে কম টমই দিই। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, প্লাস 2 টুকরা বা 3 টুকরা দারচিনি, 3টা হচ্ছে এলাচ, 3টা হচ্ছে লবঙ্গ, এগুলো দিয়ে হচ্ছে এই যে আদা রসুন দিয়ে এখন আমি হালকা করে একটু ভেজে নিব। তারপরে এদিকে হচ্ছে আদিব নিয়ে আসছে, হচ্ছে বলতেছে ওকে ড্রাগন ফল কাইটা দিতে হয়, ড্রাগন ফল খাবে। তো এই যে ড্রাগন ফলটা এখন আমি কাটবো, তো বলতেছি বাবা একটু পরে কাইটা দিই। তো এদিকে আবার রান্নাটা একটু বসাইনি, তো একটু পানি দিয়ে এটার মধ্যে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া প্লাস লবণ সব কিছু দিয়ে দিব। দিয়ে হচ্ছে এই যে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো এটা এত কষানোর কোনো প্রয়োজন নেই, আমি একটু বেশি মানে এত কষাই না। এই যে অল্প পানি দিয়ে এটার মধ্যেই হচ্ছে ভালো করে পানিটা শুকিয়ে গেলেই হয়ে যায়। তো যেহেতু খিচুড়ি খিচুড়ি টিচুড়ি আমি এত কষাই না, তো এই যে আমি পানি মানে খিচুড়ির চালটা দিয়ে দিতেছি। দিয়ে অনেকে আছে অনেক ভাজে, যেমন বিরিয়ানি রান্না করার সময়, পোলাও রান্না করার সময় চালটা একটু বেশি করে ভেজে নেয়। তো ভাই আমার এক তো সময় নেই, আমি এত ভাজাভাজি করি না, আমি তো এমনিই সব কিছু মাখায় টাখায় বসাই দিই। তো খিচুড়িটাও ইচ্ছা ছিল যে মাখায় বসাবো, তারপরে হচ্ছে এমনিতেই একটু দিলাম। তারপরে হচ্ছে আমি এই যে এখন এটার মধ্যে একটু নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে আমি পানি দিয়ে দিব যতটুকু পানি লাগে। তো পানিটা এমন একটা মাপ মতো দিতে হবে, এটা আমি কোনো মাইপা দিই না, পানি আমার আন্দাজ মতো দিই। তো এরকম করে নাড়া দিয়ে হচ্ছে খুন্তি এই পাশ থেকে ওই পাশে নেওয়া পর্যন্ত দেখতে হবে যে এই যে এরকম এরকম থাকবে পানির মাপটা। মানে হচ্ছে কি বলে যে পানিটা যাতে সহজেই উঠে না যায় বা একদম যাতে চালগুলো বেশি ডুবেও না যায়, এরকম করে হচ্ছে আমি পানির মাপটা দিই। আসলে আমি রান্না করি তো আমি এটার মানে মাপটা বুঝে গেছি, যতই রান্না করি না কেন আমার পানির মাপটা আল্লাহর রহমতে ঠিকই হয়। তো এদিকে হচ্ছে আমি ড্রাগন ফলটা কাটবো, যেহেতু আমার এক হাতে ক্যামেরা, আমি কাটতে আমার অসুবিধা হইতেছে। তো এই যে এইভাবে আমি ছুলাই নেব। আর ড্রাগন ফল কাটা তো একদমই সহজ, এটা খুব সহজেই মানে দুই টুকরা করে নিলেই হচ্ছে হয়ে যায়।
ধানের ফল, দাদার ফল।
তো এই যে আমি এটা এখন ক্যামেরা হাত থেকে রাইখা তারপর ভালো করে একদম কেটে দিব।
ই মা।
তো ছেলে বলতেছে খাবে, ও আসলে ড্রাগন ফল এমনি তো খায় না, যেহেতু এটার মিষ্টি ভাবটা কিন্তু অনেকটাই কম একটু, তো এটার জন্য খায় না। ও হচ্ছে খায় মানে যে ফলটা একটু মিষ্টি লাগে। আর এমনি তো ছোটোবেলা থেকে এই ফলটা একটু কম খায়। হচ্ছে যে এইবারই আমি ফার্স্ট দেখছি একটু কাঁঠাল খাইছে, একটু আম খাইছে, কিন্তু এর আগের বছরগুলো তো আম কাঁঠালও আমি খাইতে দেখি নাই। তো এই যে ওরে দিলাম, তো এটা মুখে দেওয়ার সাথে সাথে আর খাবে না। তো এই যে ও হচ্ছে আপেল পেয়ারা এগুলো একটু পছন্দ করে, তা ওইটা চাবায়া ফালায় দেয়, মানে কুটকুট করে কেটে হচ্ছে ফালায় দেয়। এই যে খাবে না, মুখে থেকে রাইখা দিছে, এখন আর খাবে না। বললাম একটু খাও খাও, তারপর খাবে না। ওর দাদির কাছে গেছে যে মজা লাগে না, ভাল লাগে না। ওর দাদি আবার এসে একটু খাইছে এই যে। তারপর ওর বাবা ওয়াশরুম গেছে, ওয়াশরুম থেকে এসে ওর বাবাও খাইছে, ওই খাবে না। ও এখন ওর বড় জেঠির ঘরে গেছে, যাওয়ার পরে হচ্ছে সরি মেজো জেঠির ঘরে গিয়া লিচি নিয়ে আসছে, ওইটা খাইতেছে। এদিকে আমার পানিটা কিন্তু প্রায় শুকায় আসছে, এখন আমি একদম মিডিয়াম আঁচ দিয়ে দিব, একদম মিডিয়াম লো দিয়ে দিব। তো লোতে দিয়ে হচ্ছে যে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে একদম পারফেক্ট। দেখেন বুঝাই যাইতেছে যে আমার হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে আমি এই যে এখন মুরগির মাংসটা হচ্ছে রান্না করার জন্য রেডি করে নেব। তো এই যে আমি একদম আলু আর মুরগির মাংস হচ্ছে একসাথেই দিয়ে দিছি, এটা হচ্ছে ব্রয়লার মুরগি, তো একসাথে দিয়ে দিতেছি। বাচ্চারা তো একটু ব্রয়লার মুরগিটা বেশি পছন্দ করে, তো আমার ছেলের জন্য ব্রয়লার মুরগি আনা হয়েছে। আর হচ্ছে এমনি তো একটু মানে ব্রয়লার মুরগির চাইতেও হচ্ছে বেশি দেশি মুরগিটা যেটা ওইটা পছন্দ করে, মানে সোনালি যে মুরগিটা ওইটা পছন্দ করে। তো পেঁয়াজ কুচি, আদা রসুন, তারপরে হচ্ছে আমি গরম মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিব। আমি আসলে কোনো মেপে টেপে দিই না যে 1 চামচ 2 চামচ হাফ চামচ, আমি আসলে আমার আন্দাজ মতো দিয়ে দিই। যে মশলাগুলো দিয়ে দিছি। তারপরে হচ্ছে আমি এখন এই যে দারচিনি আমি 2-3 টুকরা দিয়ে দিব এমন। দারচিনির গন্ধটা বিশেষ করে আমার একদম অপছন্দ।
পছন্দ
তারপরে আমি হচ্ছে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব।
পছন্দ।
ভিডিও এডিটের সময় আমার ছেলে এই যে কথা বলে, টাসটুস কথা বলে ফেলে, তো এর জন্য একটু বাইরের আওয়াজ আসে। আর যেহেতু বাচ্চা মানুষ বুঝে না কথা বলে, আমার কাছেই থাকে। তো এই যে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
ধরা।
তারপরে আমি লবণ দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমি এটার মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে হচ্ছে আমি হচ্ছে হাত দিয়ে মাখাবো না অবশ্যই, এটা হচ্ছে আমি এই যে খুন্তি দিয়েই মাখায় নিতেছি। তো তারপর অবশ্যই আমার একটু মরিচের গুঁড়োটা কম পড়ছিল, আমি আবার পরে অ্যাড করে দিয়ে দিছি। তো আমার এই যে হয়ে গেছে প্রায় মাখানোটা। তো এখন এটার মধ্যে আমি চুলার মধ্যে দিয়ে একদম ভালো করে, আর এটার মধ্যে পর্যাপ্ত অনেক পানি উঠবে, তো আমি অল্প পানি দিয়ে দিব রান্নার লাস্টে। এদিকে হচ্ছে আমার রান্না যেহেতু খিচুড়ি হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে আমি মুরগি বসাই দিছি। এই যে নামাই নিলাম খিচুড়ি। তারপরে হচ্ছে যে আমি এখন এই চুলার মধ্যে চুলাটা বসাই দিয়ে এই যে বসাই দিলাম। তো এতক্ষণ মুরগি আমি খিচুড়িটা অফ করে রাখছিলাম চুলা, তো এখন আবার এই যে বসাই দিলাম। প্লাস হচ্ছে সব কিছু আমি একদম ক্লিন ক্লিন করে নিব, পরিষ্কার করে নিতেছি চুলার পার এই যে মুছে টুছে নিতেছি। তারপরে এই যে কিছু হাঁড়ি পাতিল আছে রান্নার সময় যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলা সব আমি ধুয়ে নিতেছি। প্রতিদিনের এইগুলাই কাজ, আর কোনো কাজ মনে হয় না আছে। এই রান্না বাড়ার কাজটাই হচ্ছে মেন, এগুলাই প্রতিদিন ঘুরে ফিরে একই কাজ একই কাজ একই কাজ, এই রান্না করাটা লাগবেই মাস্ট, অন্য কিছু করি আর না করি। এদিকে আমার ছেলে যে এক ছোটো ফ্যান ছেড়ে রাখছে, এদিকে হচ্ছে চার্জার ফ্যানের লাইট ধরায় রাখছে। আমি একদিক দিয়ে গোছামো আর আরেক দিক দিয়ে হচ্ছে নোংরা করবো, এটাই হচ্ছে ওর কাজ। তো আমার এই যে হাঁড়ি পাতিল ধোয়া শেষ, এখন বেসিংটা আমি সিংটা আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার করে এই যে ধোয়া টোয়া শেষ। তো হচ্ছে আমার এই যে মুরগির মাংসের মধ্যে আমি অল্প করে একটু পানি দিয়ে দিছি। পানি দিয়ে হচ্ছে এটা আমি রান্না করে নিয়ে নামিয়ে নিব। এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, পরিষ্কার করে নিতেছি। তো আমার ঝাড়ু টাড়ু কিছুই ঠিক মতো থাকে না, আমার ছেলে আনার সাথে সাথে এগুলা ভাঙা টেঙা ফেলে একদম। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন। তো এই যে হচ্ছে এখন দুষ্টামি করতেছে, বাইরে যাইতেছে আসতেছে। আর এইদিকে হচ্ছে আমার কাজকর্ম সব কমপ্লিট, ঘরটর গোছানো শেষ। এই যে ছাদের থেকে কাপড় টাপড় নিয়ে আসলাম।